ওকে, আমরা এখন আছি শাহ আলম। শাহ আলম একটা ইভেন্টটা হচ্ছে মূলত কেএফসি ম্যাকডোনাল্ডের মতো যে কোম্পানিগুলো আছে, এই কোম্পানির একটা ডিনার শো, মেরি ব্রাউনের ডিনার শো। ওই ডিনার শোতে আমরা কনসোলে লাইটিংয়ের জন্য আমরা ব্যবহার করেছি কোয়াড এবং আমরা অডিওর জন্য ব্যবহার করেছি এলএন হেথ SQ6। এটা হচ্ছে বিমিক্স সাউন্ডের জন্য, এলইডির জন্য। সো আদার যে মেরি ব্রাউনের যে কুইজ আছে এগুলোর জন্য এই ল্যাপটপ। এবং আমরা যদি সামনে যাই দেখি আমাদের Sound হিসেবে আমরা এখানে ব্যবহার করছি এসকিউর অডিও ফোকাসের 1 2 3 4 4 ক্যাবিনেট, আর সাব অডিও ফোকাসের সাব। আর এটা যেহেতু মানে সাবের উপর স্টেক করা, সো এই কারণে মানে স্পিকারটা উল্টো দেখা যায় আর কি, উল্টো লাগানো হয়েছে। সো এই হচ্ছে সাব, এই হচ্ছে স্পিকার। স্পিকারের উপরে আমরা অবশ্যই একটা মুভিং হেড রাখছি একটু উঁচুতে যাতে ভালো দেখা যায়। সো ডানে বামে আমাদের ঠিক সেম সেট আপ, ডানে এবং বামে আমাদের সেম সেট আপ, চারটা স্পিকার, চার ক্যাবিনেট স্পিকার এবং একটা করে সাব, এবং সাবের উপরে আমরা একটা মুভিং হেড রাখছি পয়েন্টে। এবং আমরা মনিটর হিসেবে ব্যবহার করছি মাস্টার অডিও, এটা হচ্ছে মাস্টার অডিও। মনিটর হিসেবে আমরা মাস্টার অডিও ব্যবহার করছি। মনিটর মূলত দুইটা আছে, আর এটা হচ্ছে একটা হচ্ছে ইফেক্ট হিসেবে আর কি, যখন উদ্বোধন অথবা যে কোনো একটা প্রোগ্রাম, যে কোনো একটা স্পেশাল মোমেন্টে এটা দেখে আপনার এই যে CO2 অথবা এটা কী বলেন সঠিক জানি না, না জানি আসলে কিছু বলা ঠিক না, এরকম একটা বের হবে আর কি, মানে সাদা দেখা যাবে আর কি। সো এই হচ্ছে আমাদের Sound সিস্টেম। ওইদিকে আছে ওয়্যারলেসটা, ওয়্যারলেস একটু পরে আসি। আমরা যদি লাইটিংয়ে আসি, আমরা এখানে ব্যবহার করছি এলইডি ওয়াশ এবং পয়েন্ট মেগা নোভা লাইট পয়েন্টে। সো এলইডি ওয়াশ হচ্ছে চারটা পয়েন্টে হচ্ছে তিনটা, আর মূলত ফেস লাইট হিসেবে ব্যবহার করেছি আমরা এলইডি ওয়াশ আমরা ফেস লাইট হিসেবে ব্যবহার করেছি। আর এখানে স্মোকটা হচ্ছে মূলত ইফেক্টের জন্য, স্মোকটা ইফেক্টের জন্য। আর এটা হচ্ছে হেজ। সো এই হচ্ছে পিছনের সাইড। আমরা যদি একটু আমাদের যে ওয়্যারলেস সিস্টেম আছে, যদি ওয়্যারলেস সিস্টেমটা আমরা দেখি, তাহলে আমরা এখানে ব্যবহার করছি UR4D, sure UR4D, আমরা এখানে UR4D ব্যবহার করছি। আর এই হচ্ছে আমাদের স্টেজ র্যাক, এলএনহেথের স্টেজ র্যাক। আমরা এখানে মূলত 24 চ্যানেল ইনপুট এবং আউটপুট হচ্ছে 12 channel. So 12 channel input, 24 channel output. এটা হচ্ছে মানে স্টেজ র্যাক, আমরা চাইলে মিক্সার থেকে আউটপুট নিতে পারবো আর কি। সো এই হচ্ছে আমাদের মোটামুটি একটা সেট আপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। সালাম আলাইকুম।